আমার খবর।
অধ্যাপক অধ্যাপিকাদের তালা বন্ধ করে রাখলো ছাত্ররা। দুবরাজপুর ব্লকের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের ছাত্রদের আবদার না মেটানোয় অধ্যাপক অধ্যাপিকা অশিক্ষক কর্মীদের তালা বন্ধ করে রাখল তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। দুপুর বারোটা থেকে বিকাল চারটে পর্যন্ত তাদের আটকে রাখা হয় বলে অভিযোগ করেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের assistant venue in charge Arindam Ghosh. তিনি জানান, পঞ্চম সেমিস্টারের পরীক্ষা চলাকালীন এক ঘন্টার বেশি সময় পর কলেজে পরীক্ষা দিতে আসে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী এক ঘন্টা পেরিয়ে গেলে আর তাকে পরীক্ষায় বসতে দেওয়া হয় না। যেহেতু দু ঘন্টার পরীক্ষায় অনেকের পরীক্ষা সেই সময় হয়েই যায়, তাই সেই ছাত্রীকে পরীক্ষায় বসতে দেওয়া হয়নি। ফলেই আমাদেরকে ছাত্ররা তালা বন্ধ করে আটকে রাখে, নানান হুমকি দিতে থাকে। এখন আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি।
আহ, আমার নাম অরিন্দম ঘোষ, আমি এই পরীক্ষার অ্যাসিস্ট্যান্ট ভেনু ইনচার্জ, এই বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সেমেস্টারের পরীক্ষার। যেটা ঘটে সেটা হচ্ছে, পরীক্ষা হয়ে যাওয়ার, পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টা দশ মিনিট বাদে একজন মহিলা পরীক্ষার্থীকে নিয়ে বেশ কিছু আহ, ছাত্রছাত্রী এসে হাজির হয় তাকে পরীক্ষা দেওয়ানোর জন্য। আমরা জানি বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী এক ঘন্টা অতিক্রান্ত হয়ে যাওয়া মানে কি পরীক্ষা দিয়ে বেশ কয়েকজন ছাত্রছাত্রী বেরিয়ে গেছে, অতএব কোয়েশ্চেন পাবলিকলি পাবলিশড হয়ে গেছে, অর্থাৎ কোয়েশ্চেন আউট হয়ে গেছে। সেই সময় আমরা তো কখনোই কোনোভাবেই, বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে কুড়ি মিনিট, সেখানে ওরা দাবি করছে এক ঘন্টা দশ মিনিট। ফলে এক ঘন্টা দশ মিনিট পরীক্ষা অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে আমরা কখনোই কোনো পরীক্ষার্থীকে অ্যালাউ করতে পারি না যে সে তিনি পরীক্ষায় বসুন। তো এমতো অবস্থায় তারা বিভিন্নভাবেই আমাদের সঙ্গে খারাপ আচরণ করে এবং তারা সেই সময় সেখান থেকে নানা ধরনের থ্রেট দিয়ে সেখান থেকে বেরিয়ে যায় যে দেখে নেবো ইত্যাদি ইত্যাদি। তারপরে পরীক্ষা শেষ হয় এবং তারা এখানে তালা বন্ধ করে দেয় আমাদেরকে, আমরা বাইরে বেরোতে পারছি না, আমাদের অনেকেই অসুস্থ ফিল করছে। আহ, আমাদের মহিলা টিচারকেও থ্রেট করা হয়েছে, আমাকে ব্যক্তিগতভাবে বলা হয়েছে যে আহ, দেখে নেবো অরিন্দম স্যারকে। যাই হোক, সেই, সেইগুলোকে আমি খুব একটা ব্যক্তিগত থ্রেট হিসেবে দেখছি না, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই যে একটা অনিয়ম, এই যে এক ঘন্টা দশ মিনিট পরীক্ষা দেওয়ার পরেও তাকে বা, বা, পরীক্ষা অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও সে দিতে চাইছে বিশ্ববিদ্যালয়ের নিয়ম না মেনে ভেঙে, এবং আমার অন্যান্য সহকর্মীকে যেভাবে থ্রেট করছে তাতে আমরা প্রত্যেকেই নিরাপত্তাহীনতায় ভুগছি। কেবলমাত্র ব্যক্তিগত থ্রেটকে আমি থ্রেট হিসেবে দেখছি না, আমি একটা কালেকটিভ থ্রেট হিসেবে দেখছি যে সবাইকে এইভাবে থ্রেট করা হচ্ছে যে পরীক্ষাতে স্ট্রং গার্ড দিলে, সঠিকভাবে পরীক্ষা ইনভিজিলেট করলে তারা মানে কিছু নির্দিষ্ট সংখ্যক ছাত্রছাত্রীরা পরীক্ষা হতে দেবে না। এই জিনিসটাকে আমি মনে করছি একটা একাডেমিয়ার প্রতি একটা থ্রেট, একাডেমিয়ার বিপক্ষে এই এরা যে কাজটা করছে সেটা ভুল করছে, সেটা একেবারেই আইন, আইন বিরোধী কাজ করছে।
অন্যদিকে তৃণমূল ছাত্র পরিষদের সদস্য অর্পণ হাজরা জানান, রাস্তায় জ্যাম থাকার কারণে দশ থেকে বারো জন ছাত্রছাত্রী কলেজে ঢুকতে একটু দেরি হয়ে যায়, কিন্তু অধ্যাপকরা তাঁদের পরীক্ষায় বসতে দেননি, তাই আমরা তাঁদের তালা বন্ধ করে রেখেছি। আমাদের দাবি, যাঁরা পরীক্ষা দিতে পায়নি তাঁদের অবিলম্বে পরীক্ষায় বসতে দিতে হবে। অবশেষে হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের গভর্নিং বডির নমিনি অভিজিৎ মণ্ডল ও সাগর কুণ্ড এসে বৈকাল সাড়ে চারটার সময় তালা খুলে দেওয়া হয়। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
আজকে আমাদের কলেজে পরীক্ষা ছিল, বর্ধমান ইউনিভার্সিটি, ঠিক আছে? পরীক্ষার টাইম ছিল দশটা থেকে, আর বলা হয়েছিল যে যদি কোনো স্টুডেন্ট আসে তো সেটা ম্যাক্সিমাম এগারোটার মধ্যে মানে ঢুকতে দেওয়া হবে ওদেরকে। এবার রাস্তায় জ্যাম থাকার কারণে অনেক স্টুডেন্টরা তো ধরুন বাইরে থেকে বাসে করে আসে, এবার রাস্তায় জ্যাম থাকার কারণে ওদের আসতে একটু লেট হয়, কিন্তু ওরা দশটা চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে ঢুকে যায়। তা মানে তখনও ওদের পনেরো কুড়ি মিনিট টাইম ছিল হাতে, কিন্তু কিন্তু তাদেরকে ঢুকতে না দিয়ে তাদেরকে মানে সে হ্যারাসমেন্ট করে। ওরা বলছে যে রুম থেকে বলছে যে প্রিন্সিপালের কাছে যাও, আবার প্রিন্সিপাল বলছে যে স্যারদের কাছে আসো, এরকম করে করে কন্টিনিউ হ্যারাসমেন্ট করা হয়। তাতে মোটামুটি এগারোটা দশ পনেরো বেজে যায়। তারপর যখন তারা ঢুকতে যায় তখন তাদেরকে আর পরীক্ষা দিতে দেওয়া হয় না, বলছে খাতা নিয়ে চলে গেছে। তো আজ মোটামুটি আমাদের কলেজে বারো থেকে চোদ্দোটা স্টুডেন্টকে পরীক্ষা দিতে দেওয়া হয়নি। ওদের এটা ফিফথ সেম ছিল, ঠিক আছে? এই একটা এক্সামের জন্য কিন্তু ওদের মানে একটা পুরো বছর নষ্ট হয়ে গেল। এক বছর ওদেরকে এখন এক্সট্রা পড়ে থাকতে হবে গ্র্যাজুয়েশন সার্টিফিকেটের জন্য। তো আমরা অবরোধ করেছি এই কারণে, কারণ আমাদের দাবি হচ্ছে যে যে ছাত্রছাত্রীগুলোকে মানে যাদের একটা বছর নষ্ট করা হলো, আমরা চাই, আমাদের দাবি যে তাদের যেন এটা না হয়। দশ থেকে বারো জন। ওটা তাহলে ওনারা ভুল বলছেন, কারণ এখানে আমার প্রিন্সিপাল রুমে আমরা নিয়ে গেছি চারজনকে, আমাদের কাছে প্রমাণ আছে। স্টুডেন্টরা এখনই আমরা আছে, স্টুডেন্টগুলো সিসিটিভি ক্যামেরা চেক করতে পারেন আপনারা। স্টুডেন্টগুলো এতক্ষণ আমাদের এখানে ছিল, যদি বলেন তো আমরা স্টুডেন্টগুলোকে সামনেও এনে দিতে পারবো।
ছাত্রদের দাবি হচ্ছে যে কিছু ছাত্রী ছাত্র এরা এগারোটার পর কলেজে পরীক্ষা দিতে এসেছে এবং আমাদের ইউনিভার্সিটির নিয়ম অনুযায়ী কুড়ি মিনিট পর্যন্ত অ্যালাউ করা যায় পরীক্ষার শিডিউল টাইম যখন শুরু হয় তারপর থেকে। মানে আমাদের পরীক্ষা দশটায় শুরু হয়েছিল, দশটা কুড়ি পর্যন্ত অ্যালাউ করার নিয়ম। সেক্ষেত্রে নিজেদের ছাত্র নিজেরা কলেজের দূরত্ব বা অসুবিধা হলে আমরা সেটাকে অনেকটা বাড়িয়ে দিই, কিন্তু এক ঘন্টা পর হলে তাকে ঢুকতে দেওয়া যায় না, কারণ এটা অনেকগুলো ডিস্ট্রিক্টে পরীক্ষা হয়, ইউনিভার্সিটির পরীক্ষা। সেখানে এক ঘন্টা পর ছাত্রছাত্রীরা বাথরুম যায় অন্যান্য কলেজ থেকে এবং কোশ্চেন লিক হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে। তাহলে সেই জানা কোশ্চেন নিয়ে হলে ঢুকলে তো অসুবিধা হয়। সেই নিরাপত্তা এবং সততার স্বার্থে আমরা এক ঘন্টা পর কাউকে ঢুকতে অ্যালাউ করিনি। সেই বাবদ একটা আন্দোলন বা সেই বাবদ তাদের একটা দাবি যে কেন দেওয়া হচ্ছে না, তাদেরকে পরীক্ষা আলাদা করে বসতে দেওয়া হোক ইত্যাদি ইত্যাদি।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।